মস্কো থেকে আসা একটি বার্তা, এটি কি শুধুই কূটনৈতিক ভাষা, নাকি ঢাকার দিকে তাক করা কোনো অদৃশ্য বন্দুকের নল? কল্পনা করুন, আপনার প্রতিবেশী আপনার ঘরে কে আসবে আর আপনি কার সাথে বন্ধুত্ব করবেন তা ঠিক করে দিচ্ছে অন্যের মুখ দিয়ে। আজ সারা বাংলাদেশের একটাই প্রশ্ন, আমরা কি সত্যিই একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, নাকি কারো দাবার ঘুঁটি? রাশিয়ার সাম্প্রতিক হুঁশিয়ারি কি কোনো বড় বিপদের পূর্বাভাস? বাংলাদেশ কি দ্বিতীয় ইউক্রেন হওয়ার পথে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব রাশিয়ার এই বার্তার পেছনের আসল রহস্য এবং উনিশশো একাত্তর সালের বাইশে নভেম্বরে সেই গোপন ইতিহাস, যা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক ব্রিফিংগুলো খেয়াল করেছেন? তাদের কথা বলার ভঙ্গি এখন আর বন্ধুসুলভ নেই। বারবার ইউক্রেনের উদাহরণ টেনে তারা ঢাকাকে বোঝাচ্ছে দিল্লিকে অখুশি করা যাবে না। বিশ্লেষকরা বলছেন, ভারত নিজের সামনে না এসে তার পুরনো বন্ধু রাশিয়াকে দিয়ে বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করছে। সোজা বাংলায়, ভারত যা সরাসরি বলতে পারছে না তা রাশিয়াকে দিয়ে বলাচ্ছে। এটা অনেকটা নিজেরা চুপ থেকে বাপকে দিয়ে ধমক দেওয়ার মতো অবস্থা। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের ক্ষমতায় কে বসবে আর আমরা কার কাছ থেকে অস্ত্র কিনব, সেটা কি ক্রেমলিন বা দিল্লি ঠিক করে দেবে? ভারত কি বাংলাদেশকে একটি আজ্ঞাবহ রাষ্ট্র বা বাফার স্টেট হিসেবে দেখতে চায়? কেন বারবার ইউক্রেনের প্রশ্ন টানা হচ্ছে? ইউক্রেন যেমন আমেরিকার ব্লকে গিয়ে রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়েছিল, রাশিয়া দাবি করছে বাংলাদেশও যেন অন্য কোনো ব্লকে গিয়ে ভারতের জন্য হুমকি না হয়। কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশ কি কখনো কারো সীমান্তে সৈন্য পাঠিয়েছে? সত্যটা হলো, প্রতিবেশীদের মধ্যে ভারতের প্রভাব এখন প্রায় শূন্যের কোঠায়। তারা আন্তর্জাতিকভাবে একা হয়ে পড়ছে। তাই ঢাকাকে নিয়ন্ত্রণে রাখতে এখন রাশিয়ার সাহায্য নিতে হচ্ছে। আমাদের দীর্ঘদিনের পররাষ্ট্রনীতি ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। কিন্তু যখন প্রতিবেশীরা আপনার পেছনে লেগেছে, তখন কি ফুলের তোড়া নিয়ে হাতে বসে থাকা আত্মঘাতী নয়? বিশেষজ্ঞরা বলছেন, এখন আর নিরপেক্ষ থাকার সুযোগ নেই। যদি আজই কোনো সংঘাত শুরু হয়, বাংলাদেশ কি টিকে থাকতে পারবে? আসুন তেতো সত্যটা জানি। সমরাস্ত্র বিশেষজ্ঞদের মতে, ভারতের ফার্স্ট স্ট্রাইক বা প্রথম আঘাত সামলে পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা বর্তমান বাংলাদেশের নেই। আমাদের হাতে পর্যাপ্ত অত্যাধুনিক অস্ত্র নেই। ভারতের রাফাল কিংবা সুখোই ত্রিশের বিপরীতে আমাদের পুরনো মিগ উনত্রিশ বা এফ সাত দিয়ে আধুনিক যুদ্ধ জেতা অসম্ভব। আকাশসীমা নিরাপদ রাখতে আমাদের অন্তত এক ডজন শক্তিশালী সুখোই ফ্ল্যাঙ্কার প্রয়োজন ছিল, যা আমরা গত চুয়ান্ন বছরেও নিশ্চিত করতে পারেনি। সরঞ্জামের চেয়েও বড় অভাব হলো নেতৃত্বের দৃঢ়তা। সমালোচকদের মতে, বর্তমান নেতৃত্বের একাংশ নতজানু মানসিকতার, যারা সার্বভৌমত্বের চেয়ে প্রতিবেশীকে তোষণ করতেই বেশি ব্যস্ত। রাশিয়ার এই বর্তমান আচরণ বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো একাত্তর সালে। আমরা জানি তেসরা ডিসেম্বর যুদ্ধ শুরু হয়েছিল, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল এ এ কে নিয়াজির বই the betrayal of East Pakistan বলছে ভিন্ন কথা। বাইশে নভেম্বর ভারতীয় বাহিনী গোপনে ঢাকা এয়ারপোর্টে বোমা হামলা চালিয়েছিল। সেই সময় রাশিয়া ভারতকে সময় বেঁধে দিয়েছিল দ্রুত বাংলাদেশ দখল করে একটি সমাজতান্ত্রিক মডেলের রাষ্ট্র বানাতে। রাশিয়া সেদিনও ভারতের পক্ষে ছিল। আশ্চর্যের বিষয় হলো, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসেও রাশিয়া আবার সেই একই ভূমিকা পালন করছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়, বরং দীর্ঘমেয়াদী এক জিওপলিটিক্যাল ব্লুপ্রিন্ট। দেরি হওয়ার আগেই আমাদের কূটনৈতিক চ্যানেলগুলো সক্রিয় করতে হবে। বিশেষজ্ঞরা দুটি ফ্রন্টে কাজ করার পরামর্শ দিচ্ছেন। আঞ্চলিক সামরিক জোট, ভারতের আগ্রাসন রুখতে চীন পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক জোরদার করা। দুই, আন্তর্জাতিক ফ্রন্ট, তুরস্কের ড্রোন প্রযুক্তি এবং আমেরিকার সাথে শক্ত লবিং তৈরি করা। শত্রুরা যখন মুখোশ খুলে মাঠে নেমেছে, তখন আমাদেরও উচিত কূটনৈতিক শিষ্টাচারের খোলস ছেড়ে সত্যিকারের বন্ধুত্বের হাত ধরা। মনে রাখবেন, আমাদের সার্বভৌমত্বের গ্যারান্টি ভারত বা রাশিয়া দেবে না, দিতে হবে আমাদের নিজেদেরই। আপনার কি মনে হয়, বাংলাদেশের কি এখন চীন পাকিস্তান তুরস্ক অক্ষের দিকে ঝুঁকে পড়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল বাংলা ভয়েস। প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।